জে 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 জাল গেটা বেজে জে জয়াল গ রামা চাচা চশে শঙ্কর গ রামা চাচা চশে শঙ্কর গে গে গেপাল গ রফে দেখো মাল গ রে দেখে গে র

शाशा सखी करगो दुई कुले लीले गबे तो करगो दुई कुले लीले गबे तो

আজকের বলে যাচ্ছি এই নবীর মেহফিলে বসে আজকে যে গলা ফাটিয়ে ফাটিয়ে গজল বলছি নামাজের কথা বললাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বিশেষ বিশেষ করে আল্লাহ আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন আসসালাত আসসালাত নামাজ পড়ো নামাজ পড়ো 82 জায়গায় প্রায় বলেছেন আল্লাহ পাক আল্লাহ তাআলা নামাজ পড়ো দেখেন এই এই জিনিসটা হলো ফোন এটা হলো ফোন আচ্ছা এই ফোনটা যে কোম্পানি আবিষ্কার করেছে ফোনটা কি কাজে লাগে ফোনের কাজ কি ফোন করা ফোন আসা ফোন করা এবং ফোন আসা আচ্ছা ওই জন্যই তো কোম্পানি এটা বানিয়েছে তারপরে দিয়েছে গেম তারপর দিয়েছে ক্যালকুলেটর তারপর দিয়েছে ক্যালেন্ডার হ্যান ত্যান কলজের মাথা যা দিয়েছে সব ফোনে তবে মূল জিনিস যেটা হলো সেটা হলো ফোন যাওয়া আসার জন্য কথা বলার জন্য এই ফোন আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদের পাঠিয়েছে তার ইবাদত বান্দেগী করার জন্য আল্লাহ পাক দুনিয়াতে আমাদের পাঠিয়েছে তার ইবাদত বান্দেগি করার জন্য তারপরে তুমি দুনিয়াদারি করো দুনিয়াদারি করার সাথে সাথে আল্লাহর ইবাদত বান্দেগি রাখতে হবে এখানে আমি লাখ টাকার ক্যালকুলেট করছি লাখ টাকার ক্যালকুলেট করছি কেউ যদি হঠাৎ করে আমার ফোন করে আচ্ছা আমার ওই ফোন কি আসা বন্ধ হয়ে যাবে ক্যালকুলেটর মানে এর জন্য হিসাবের জন্য ফোন আসা বন্ধ হবে হ্যাঁ ওই ক্যালকুলেটর উড়ে যাবে সামনে তোমার কল চলে আসবে ঠিক কি না তাহলে ফোনের কাজ হলো ফোন আসা আর আজকের আমাদের কাজ হলো আল্লাহর ইবাদত করা আল্লাহর ইবাদত বান্দিগির জন্য আল্লাহ পাক দুনিয়াতে আমাদের পাঠিয়েছে দুনিয়াদারি করার জন্য নয় দুনিয়াদারি করছে খুব ভালো কথা তবে সময় সময় যখন মুয়াজ্জিন আজান হাকবে মসজিদে গিয়ে দশটা মিনিটের জন্য 10টা মিনিটের জন্য আল্লাহর আল্লাহর ইবাদতে বসো আমার আল্লাহ খুশি হবে আমার আল্লাহ কোনোদিন তোমার ঘরে অভাব দেবে না কোনোদিন অশান্তি দেবে না কোনোদিন বালা মুসিবত দেবে না কোনো পেরেশানি থাকবে না শেষ কথা কবি লিখছে দেখেন জান্নাতের আশা করে খোদার ইবাদত

الصلاة, الصلاة والسلام عليك <applause> <applause> مرحبًا. رسول, رسول الله الصلاة و سلام. رفيع المجنبين الصلاة والسلام عليك, عليك يا رحمة للعالمين الصلاة والسلام ঠিক আছে চলেন শুরু করছি রবের প্রশংসা হামদে দিয়ে সকলে মনোযোগ দিয়ে শুনবেন ইনশাল্লাহ একের পর এক আমরা আমাদের মূল মূল গসল গুলোকে ইনশাল্লাহ শুনতে থাকি তুমি এত ভালোবাসা কেন আমি না আমি আমি করে তোমাকে তো ভাবি

وجعلت معايلا ابي شكر وجعلت معايلا ابي شكر وجعلت معايلا ابي شكر وجعلت لا ابي شكر وجعلت معايلا ابي شكر وجعلت معايلا ابي شكر وجعلت

কি হা দু